এই রোদের মধ্যে মুরগি খক খক শুরু করছে, তাপ দেওয়া গরম। প্রিয় বন্ধুরা, চলে আসলাম লিচুর কাছে। যাক, নিজেদের কাছে লিচু, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মাশাআল্লাহ, এবার ভালো লিচু ধরেছে। আপনারা কে কে খাবেন কমেন্টসে জানিয়ে দিন। গ্রামের বৈচিত্র্যময় জীবন। এখানে ছাগল যুদ্ধ চলছে। হ্যাঁ, আর মুরগিটা কেমন শুরু করলো, কর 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 কর। মুরগিটাকে আটকে রাখা হয়েছে, বাচ্চাটা সে এখন পরাধীন, স্বাধীনতা চায়। বাগানে গোলাপ ফুল ফুটেছে। সত্যি গ্রামীণ পরিবেশ অসাধারণ, মন ছুঁয়ে যায়। সত্যি গাছের যে ফল বাড়িতে থাকলে একটা সৌন্দর্য, প্লাস নিজেদের গাছের ফল জাতীয় খুবই ভালো লাগতেছে। এ হলো আমাদের আরেকটি গাছ। প্রচণ্ড গরম, যার জন্য মুরগির ছানাগুলো চিউ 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 করছে। প্রজাপতি উড়ে উড়ে
সিরাপটা খাইছে দুটা সিরাপ মানুষের মানুষের সব খাইবে যায়, কিছু না করে তখন এই সিরাপটা খাওয়াইলে
আহ গরমে একটু বাতাসে শান্তি পেয়ে ছাগল কি বলে এটা পাজু করতেছে না।
দুইশো মিলি পাওয়ার তাকে সিরাপ গ্যাস নাই, গ্যাস আজকাল দেশে গ্যাস নাই, দাম হয় না।
একটু বাহিরটা দেখে আসছি কেমন প্রকৃতি। প্রিয় বন্ধুরা, চলে আসছি আমের বাগানে। কয়েক প্রকার আম আছে, দেখানোর চেষ্টা করছি। এই আমটার নাম যে কি ভুলে গেছি বলে মনে হচ্ছে, আপনারা চিনেন কিনা একটু দেখেন।
মাশাআল্লাহ, এবার ভালো মোটামুটি আম আসছে। সবগুলো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। নিজের বাগানের আম সত্যি। এই পাশটা তো ভালোই আছে। প্রিয় বন্ধুরা, লটকন গাছ দেখতে পাচ্ছেন, কিন্তু এবার লটকন আসেনি। আর এখানটাতে দেখা যাচ্ছে মাশাআল্লাহ আমের বারে মোটামুটি আম গাছ নিয়ে পড়েছে। আপনাদের সবার আমন্ত্রণ এবং নিমন্ত্রণ দুটোই রইল যে আপনারা আম খেয়ে যাবেন এসে। এই গাছটাতে মোটামুটি সব দিকে আম আসছে, সব ডালেই। আপনাদের একটু দেখাই। আপনারা তবে বলবেন যে আম আম দিয়ে আপনাদের দেখা দাওয়াত দিলাম না, খাইলাম না। তো সো আপনাদের সকলের দাওয়াত, আপনারা চলে আসবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য এবং দেখার জন্য আমাদের নিজস্ব বাগানে।